ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের 2018 সালে বৃত্তি পরীক্ষার অঙ্ক বিষয়ক প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। তোমাদের এই পরীক্ষাটি হয়ে থাকে 100-র মধ্যে এবং সময় থাকে 2 ঘন্টা 30 মিনিট। তো ফার্স্টে দেখো রয়েছে শূন্যস্থান পূরণ করো। একটি গোলকের পৃষ্ঠ সমতল না বক্রতল? উত্তর হয়ে যাবে বক্রতল। একটি গোলকের উদাহরণ যেমন বল, বলের একটি তল থাকে আর সেটি হচ্ছে কি বক্রতল। যে কোনো দুটি আলাদা মৌলিক সংখ্যার সাধারণ গুণনীয়ক হলো কত? 1। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, যে কোনো দুটি মৌলিক সংখ্যা বলেছে, যেমন ধরো 3 ও 5। দেখো তুমি 3কে কত দিয়ে ভাগ করতে পারবে? 3কে 1 দিয়ে করতে পারবে, 3 অক্ষে 3। আর 5কেও তুমি 1 দিয়ে করতে পারবে, 5 অক্ষে 5। তাহলে 3কে ভেঙে আমরা কি কি পেলাম? 1 এবং 3। আর 5কে ভেঙে 1 এবং 5। তো এদের মধ্যে দেখো কোনটা মিলে গেল? 1। তাহলে দেখো প্রশ্নটি কি ছিল? যে কোনো দুটি আলাদা মৌলিক সংখ্যার সাধারণ গুণনীয়ক হলো কত? 1। এরপরে দেখো কি বলেছে, একটি ভগ্নাংশের লব 3 ও হর 7 হলে ভগ্নাংশটি লিখতে বলেছে। দেখো ভগ্নাংশের ওপরের সংখ্যাটিকে বলা হয় লব এবং নিচের সংখ্যাটিকে বলা হয় হর। তাহলে এখানে দেখো বলেছে কি লব 3, তার মানে ওপরে 3 আর নিচে হয়ে যাচ্ছে 7। এরপর দেখো ত্রিভুজ একটি ড্যাশ আকারের চিত্র, এটি হয়ে যাবে বদ্ধ। এক বছর সমান সমান ড্যাশ সপ্তাহ, 52 সপ্তাহ। এরপরে দেখো এখানে দিয়েছে 6/10 এবং 9/10, এদের মধ্যে কোনটি বড় এবং কোনটি ছোট তোমাকে চিহ্ন দিতে বলেছে। তোমাদের এই নিয়মটি আমি একটু ভালো করে শিখিয়ে দিচ্ছি। দেখো আর এই অঙ্কগুলি থাকলে তোমাদের কখনোই ভুল হবে না। যেমন 6/10 আর এখানে তোমাদেরকে বলেছে 9/10। তোমরা কি করবে, এখানে যে সংখ্যাগুলি থাকবে তোমরা কোনাকানি গুণ করে দেবে। যেমন তুমি যদি 9 দিয়ে 10কে গুণন করো তাহলে তোমার কত হচ্ছে? 90। আর এখানে তুমি যদি এটাকে কোনাকুনি গুণ করো 6 দিয়ে 10কে, তাহলে তোমার কত হচ্ছে? 60। এবার বলো যে দুজনের মধ্যে বড় কে? 90। তাহলে এইদিকে বসে যাচ্ছে বড় চিহ্ন, অর্থাৎ ফাঁকা মুখটি, দেখেছো? এরপর দেখো 6 নাম্বার, কোনো সংখ্যার এককের অঙ্কে শূন্য আছে, সংখ্যাটিকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে 0। আমরা জানি শেষে 0 এবং 5 থাকলে অবশ্যই সেই সংখ্যাটি 5 দিয়ে ভাগ চলে যায় এবং ভাগশেষ কিছুই থাকে না, মানে 0। আমি তোমাদেরকে একটা করে দেখাচ্ছি। যেমন ধরো শেষে 0 থাকতে বলেছে, যেমন 20, 20কে তুমি যদি 5 দিয়ে ভাগ করো তাহলে কি আসবে? 4 5 20, মিলে যাচ্ছে। মিলে যাচ্ছে মানে কি কিছু নেই, মানে কি 0। এরপরে দেখো কি বলেছে, 2-এর যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, আমি সবগুলি আলোচনা করে দিয়েছি। বলেছে সংখ্যায় লেখো 6,04,21,050। তোমরা কি করবে, প্রথমে এইভাবে একক দশকটি লিখে নেবে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত কোটি। এবার দেখো এখানে কত কোটি বলেছে, 6 কোটি, তাই কোটির ঘরে 6 বসাবে। এরপরে দেখো কত লক্ষ বলেছে, 4 লক্ষ, লক্ষের নিচে 4 বসাও। এরপরে 21,000, হাজারের নিচে 21, কিন্তু মনে রাখবে হাজারের নিচে গিয়ে যেন 21 লেখাটি তোমার শেষ হয়ে যায়, এমন যেন না হয় এখানে 2 আর এখানে 1 লিখলাম, সেটা না। হাজারের ঘরে গিয়ে তোমাকে 21 লেখাটা যদি তুমি শেষ করতে চাও তাহলে তার এক ঘর আগের থেকে নিতে হবে। এবং তারপরে রয়েছে কত, 50, আর বাকি যে ঘরগুলো ফাঁকা থাকলো সেগুলিতে 0 বসিয়ে দাও। এটি হলো উত্তর। নেক্সট দেখো 2-এর খ নাম্বার, একটি বোতলে 250 মিলিলিটার দুধ ধরে, এরকম 9টি বোতলে কত লিটার এবং কত মিলিলিটার দুধ ধরবে? তো দেখো একটি বোতলেই 250 মিলিলিটার দুধ ধরছে, তাহলে এরকম 9টি বোতলে কতগুলি ধরবে? দেখো তিনটাতেই যদি ধরি তাহলে কি অনেক বেশি হয়ে যাচ্ছে, এরকম যদি 9টা বোতল হয় তাহলে কি হবে, অনেক বেশি হয়ে যাবে। যখন এরকম অনেক বেশি বোঝাবে তখন হয়ে যাবে গুণ অঙ্ক। দেখো আমি অঙ্কটি করে রেখেছি, তোমাদের এখান থেকে বুঝিয়ে দেবো, না হলে ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে। দেখো 9 দিয়ে গুণ, 9 0 0, 5 9 45, 45-এর 5 হাতে রইল 4, 9 দুগুণ 18, 19 20 21 22, তাহলে দেখো 2250 মিলিলিটার। এবার এই জায়গাটাতে একটু খেয়াল করো, দেখো kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre, এটি কিন্তু তোমাদের একদম ভালোভাবে মুখস্থ করে রাখতে হবে। তোমাদের দেখো এখানে মিলিলিটারে চলে এলো, কিন্তু তোমাদের উত্তরে বলেছে কত লিটার কত মিলিলিটার, তাই তোমাদেরকে কি করতে হবে, মিলিলিটার থেকে তোমাদেরকে যেতে হবে লিটারে। তো দেখো মিলিলিটার কোথায় লেখা আছে, এই তো নিচে রয়েছে মিলিলিটার, এখান থেকে তোমাদেরকে যেতে হলো কোথায়, লিটারে। যদি তোমাদের নিচ থেকে ওপরে উঠতে হয় তাহলে মনে রাখবে যে ভাগ অঙ্ক হবে। কি অঙ্ক হবে, ভাগ অঙ্ক। এবার দেখো ভাগ অঙ্ক তো হবে সেটা তো বুঝে গেলে, এবার কথা হচ্ছে কত দিয়ে ভাগ হবে সেটা কি করে বুঝবে? মনে রাখবে এক একটা ঘরের জন্য, দেখো তোমাকে প্রথম একটা ঘরের জন্য তোমাকে 1 নিতে হবে। যেমন এই ঘরের জন্য তুমি 1 লিখলে এবার দেখবে যে কতগুলো ঘর এরকম পার করেছে, 1 2 3, তিনটে ঘর পার করেছে, তার মানে কত হলো 1000। 1000 দিয়ে ভাগ করবে। দেখো আমি ভাগটা পাশে করে রেখেছি, দুইবার দিলে তাহলে কত হয়ে যাবে 2000, বিয়োগ করে দাও 0 5 2, তাহলে 2 লিটার 250 মিলিলিটার। উত্তর কিন্তু অবশ্যই লিখবে, উত্তর লিখতে ভুলে যাবে না। 9টি বোতলে 2 লিটার 250 মিলিলিটার দুধ ধরবে। নেক্সট অঙ্ক দেখে নাও। গ নাম্বার, 9 বছর 5 মাস সমান সমান কত মাস? তার আগে তোমাকে জানতে হবে 9 বছর 5 মাস অর্থাৎ 1 বছর কত মাস, কত মাসে 1 বছর হয়? আমরা জানি যে 12 মাসে 1 বছর হয়, তাহলে 9 বছর মানে কত মাস সেটা তোমাকে বের করতে হবে। অর্থাৎ 9 বছরকে 12 দিয়ে তোমাকে গুণ করতে হবে।
দেখো 9 বছরকে 12 দিয়ে গুণ করবে, 9 দুগুণ 18, 18 8 হাতে আছে 1, তারপরে দেখো 9 একে 9 আর একে 10, অর্থাৎ 108। তার সঙ্গে এটি হয়ে গেল কি মাস, তার সঙ্গে আরও 5 মাস রয়েছে, আরও 5 মাস যোগ করে দিলে 8 5 13, 13 3 হাতে আছে 1, এখানে 1 একই হচ্ছে আর এখানে 1 মাস। এই অঙ্কটি তোমরা চাইলে এইভাবেও করতে পারো, এইভাবেও করতে পারো, এইভাবেও করতে পারো, তোমাদের যেটা সুবিধা হয় তোমরা সেটা করবে। যেমন 9 গুণন 12 মাস যোগ 5 মাস, 9 12 108, আর এখানে 5 যোগ এইভাবে করে দিতে পারো। এটারও কিন্তু তোমাকে উত্তর লিখতে হবে, এটি যেন মনে থাকে। উত্তর 9 বছর 5 মাস সমান সমান 113 মাস। নেক্সট দেখো ঘ নাম্বার, একটি পেন্সিলের এক প্রান্ত একটি স্কেলের 2 সেমি দাগের সঙ্গে মেলানো হয়েছে। পেন্সিলটির অন্য প্রান্তটি স্কেলের 8 সেমি দাগের সঙ্গে গিয়ে মিলেছে। পেন্সিলটির দৈর্ঘ্য কত? তো দেখো তোমাদের একটু ছবি এঁকে দেখাচ্ছি। একটি স্কেলে তোমরা জানো প্রথমে থাকে কত? 0, তারপরে থাকে 1 2 3 4 5 6 7 8। তো দেখো তোমাদের যে পেন্সিলটি ছিল সেটি শুরু হয়েছে কোথা থেকে? 2 সেমি থেকে। তো এই 2 সেমি দাগ থেকে শুরু করে 8 পর্যন্ত ছিল। তোমাদের কিন্তু 0 থেকে শুরু হয়নি, শুরু হয়েছে কোথা থেকে? এই 2 থেকে শুরু হয়েছে। 2 থেকে 8-এর মধ্যে কত সেমি হয় বলো তো? 2 থেকে 8-এর মধ্যে, এখান থেকে আবার কেউ ধরো না, এখান থেকে এই পর্যন্ত গেল তখন হবে 1 সেমি। তাহলে 2 থেকে 8-এর মধ্যে, অর্থাৎ 8-এর থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে কত হচ্ছে? 6 সেমি। এ দেখো 1 2 3 4 5 6, তাহলে কত সেমি হলো? 6 সেমি। তাহলে পেন্সিলটির দৈর্ঘ্য কত পেয়ে গেলাম? 6 সেমি। কিভাবে অঙ্কটি লিখবে দেখে নাও। দেখো 8 সেমি বিয়োগ 2 সেমি, তাহলে উত্তর কত হয়ে গেল? 6 সেমি। উত্তর পেন্সিলটির দৈর্ঘ্য 6 সেমি। আশা করি বুঝতে পেরেছ। নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। নেক্সট অঙ্ক দেখো, সমান 10 ভাগের 3 ভাগকে সামান্য ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে কি বলেছে? সমান 10 ভাগের 3 ভাগ। ধরো তোমাদের একটি পরীক্ষা হয়েছে 10-এর মধ্যে তুমি 3 পেয়েছো, আমি কথার কথা বলছি, 10-এ একটি পরীক্ষা হয়েছে, ধরো 3 পেয়েছো, যদিও কথার কথা বলছি, তোমরা ভালো রেজাল্ট করো সেটি আমি কাম্য করি। তো দেখো 10-এর মধ্যে 3 কীভাবে লেখে? এইভাবে লেখে, এটাই হচ্ছে সামান্য ভগ্নাংশ। তাহলে কি বলছে? সমান 10 ভাগের 3 ভাগকে সামান্য ভগ্নাংশ করতে বলেছে। তাহলে এটির উত্তর কত হবে? 3/10। এবং এটিকেই আবার দশমিক ভগ্নাংশে দেখাতে বলেছে। তো উত্তরটি কিভাবে লিখবে দেখে নাও। সমান 10 ভাগের 3 ভাগকে সামান্য ভগ্নাংশ অর্থাৎ 3/10 এবং এটিকে দশমিক ভগ্নাংশে কিভাবে প্রকাশ করবে দেখে নাও। এখানে ভাগটা করে দেবে, এখানে দেখো 10 দিয়ে তো আর 3কে ভাগ করা যায় না, তাই তুমি এখানে একটা দশমিক নিয়ে নিলে, নিয়ে একটি শূন্য পেয়ে গেলে, তারপর 3 বার দিয়ে দিলে 3 দশে 30। দেখো দশমিকের আগে একটি কী লিখতে হয়, একটি শূন্য লিখতে হয়, যদিও এটার কোনো মানে নেই কিন্তু তবুও লিখতে হয়। এরপরে নেক্সট দেখো চ নাম্বার, যৌগিক সংখ্যা কাকে বলা হয়, দুটি উদাহরণ দাও।
উত্তর, যে সংখ্যাকে 1 এবং সেই সংখ্যাটি ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাকে যৌগিক সংখ্যা বলে। যেমন 4, 4কে 1, 2 এবং 4 দিয়ে ভাগ করা যায়। এছাড়া 6, 8 ও 10।
চলে যাচ্ছে নেক্সট অঙ্কে। দেখো রয়েছে 6 নাম্বার, 42কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। দেখো তার মানে কি করবে, 42কে এইভাবে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করবে। যদি জোড় সংখ্যা থাকে তাহলে ভাববে সেটি 2 দিয়ে করা যাবে। জোড় সংখ্যা কি করে বসবে, শেষের অঙ্কটি দেখবে। শেষের অঙ্কে যদি 0, 2, 4, 6 এবং 8 থাকে তাহলে সেই সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হবে। এবার 2 দিয়ে দিলে এখানে কত রয়েছে 4, 2 ঘরের নামতা বলো 4 কোথায় হয়, 2 দুগুণ 4, 2 অক্ষে 2। এবার দেখো কত দিয়ে যায়, 3 দিয়ে করলে 3 7 21। তো দেখো উত্তরটি কীভাবে লিখবে, 2 দিয়ে করলে 21, 3 দিয়ে করলে কত আসছে 3 7 21। 42 এর মৌলিক উৎপাদকগুলি হলো 2, 3 এবং 7, অর্থাৎ এখানে যে মৌলিক সংখ্যাগুলি রয়েছে সেগুলি। উৎপাদক এবং গুণনীয়ক কিন্তু একই সংখ্যা। নেক্সট অঙ্ক দেখো 3-এর ক নাম্বার, 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যাগুলির বিয়োগফল নির্ণয় করো। 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে কত, 4টা 9, এবং 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একটা 1 লেখে 3টা 0। তাদের বিয়োগ করতে বলেছে 9 9 হবে, এখানেও 9 9, 9 থেকে 1 গেলে 8। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা বললে মনে রাখবে একটি 1 হবে এবং যত অঙ্ক বলবে তার থেকে একটা কম শূন্য দেবে। যদি 5 অঙ্ক বলে তাহলে একটা 1 আর 5 অঙ্কের থেকে একটা কম শূন্য মানে 4টা শূন্য হবে। উত্তর 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত হয়ে যাচ্ছে 8999। এরপর নেক্সট দেখো 3-এর খ নাম্বার, একটি দড়ির দৈর্ঘ্য 19 মিটার 20 সেন্টিমিটার, এর 2/5 অংশের দৈর্ঘ্য কত নির্ণয় করো। তো দেখো এখানে বলেছে মিটার এবং সেন্টিমিটার, তো আমাদের কি করতে হবে, প্রথমে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। একটি দড়ির দৈর্ঘ্য 19 মিটার 20 সেন্টিমিটার, তাহলে দেখো মিটার থেকে কোথায় যেতে বলেছে, সেন্টিমিটার। দেখো তোমাদের কিন্তু এটি ভালো করে মুখস্থ করতে হবে, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. তো দেখো তোমাকে এই অঙ্কটিতে কোথা থেকে কোথায় যেতে বলেছিল, মিটার থেকে সেন্টিমিটার। এই দেখো মিটার থেকে সেন্টিমিটার। এবার আমি কি করলাম, ওপর থেকে নিচের দিকে নামলাম, তার মানে কি অঙ্ক হচ্ছে, গুণ অঙ্ক। গুণ অঙ্ক তো হলো, এবার কত দিয়ে গুণ করতে হবে, প্রথম ঘরের জন্য একটা 1 এবং কতগুলো ঘর পার করেছে 1 2, তার মানে দুটো শূন্য, মানে 100। তাহলে কি করতে হবে, প্রথমে 19 দিয়ে 100কে গুণ করতে হবে। গুণ করলে কত হবে 1900, তার সঙ্গে যোগ 20। যদি গুণ অঙ্কটি না পারো, দেখো আমি তোমাদেরকে গুণ অঙ্কটি করিয়ে দিচ্ছি।
কত রয়েছে? 100 দিয়ে 19কে গুণ করবে। মনে রাখবে কোনো সংখ্যা দিয়ে শূন্যকে গুণ করলে শূন্যই হবে। 9 0 0 9 0 0 9 অক্ষে 9, এক ঘর কাটবে, তারপর 1 0 0 1 0 0 1 অক্ষে 1। এরপরে দেখো 0 0 9 1, কত হয়ে গেল দেখো তাহলে 1900 হয়ে গেল। এবার 1900-র সঙ্গে তোমাকে আবার কি করতে হচ্ছে, তার সঙ্গে যোগ করতে হচ্ছে কত? 20। তাহলে 1900-র সঙ্গে তোমাকে 20 যোগ করে দিতে হচ্ছে। দেখো শূন্যের সঙ্গে যদি তুমি যোগ করো তাহলে কি হবে? শূন্যই হবে, এখানে 2 থাকবে আর এখানে হয়ে যাচ্ছে তোমার 9 1, তার মানে কত হয়ে যাচ্ছে 1920। এরপরে দেখো 1920 যে চলে এলো, এটি কি হয়ে গেল? এটি হয়ে গেল কিন্তু সেন্টিমিটার। দেখো 19 সেন্টিমিটারে 2/5 অংশ, 19 সেন্টিমিটারে 2/5 অংশ তোমাকে কি করে বের করতে হবে? এর মধ্যে কাটাকাটি করতে হবে। 1920 তার সঙ্গে কাটাকাটি করতে হচ্ছে কত? 2/5। দেখো 5 দিয়ে কাটাকাটি করতে হচ্ছে। তোমরা যদি কাটাকাটি না করতে পারো তাহলে কি করবে? 5 দিয়ে ভাগ করে দেবে। দেখো যদি তিনবার দিই তাহলে 3 পাঁচা কত হচ্ছে? 15। 19-এর থেকে তুমি 15 চলে গেলে কত থাকবে? 4। এখান থেকে দেখো 2 কেটে বসিয়ে দিয়েছি, 5 আটা 40, বিয়োগ করলে 2, আর এখানে 0 ছিল কেটে বসালাম, 4 পাঁচে 20, কত চলে এলো? 384। তার সঙ্গে গুণন কত রয়েছে? 2। একবারে ডাইরেক্ট গুণন করে দিতে পারো, আমি একটু লিখে করেছি তোমাদের বোঝার সুবিধার্থে। এরপরে দেখো এটির সঙ্গে এটি গুণন করে দেবে, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 6 হাতে আছে 1, তারপরে দেখো 3 দুগুণ 6 আর 1 7। এবার তোমাদের তো এটি চলে এলো সেমিতে। এবার এই সেমিটিকে কি করতে হবে? তোমাকে মিটারে প্রকাশ করতে হবে। সেমিকে মিটারে প্রকাশ করতে গেলে কি করতে হয় আমি একটু আগে তোমাদেরকে দেখিয়েছি যে সেমিকে যদি তোমরা যেমন মিটার থেকে সেমিতে চলে গিয়েছিলে, 100 দিয়ে কি করেছো? গুণ করেছো। এবার আবার একই রকমভাবে সেন্টিমিটার থেকে তুমি যদি মিটারে আসো তাহলে দেখবে নিচ থেকে ওপর দিকে উঠবে। তাহলে কি অঙ্ক করতে হবে? ভাগ অঙ্ক। সেই ভাগটি করতে হবে কত দিয়ে? 100 দিয়ে। দেখো 100 দিয়ে ভাগটা আমি এখানে তোমাকে করে দিয়েছি। 100 দিয়ে ভাগ করলে প্রথমে 7 বার দেবে 700, বিয়োগ করো দেখো 8 এখানে 6, তার মানে 7 মিটার আর হচ্ছে 68 সেমি। তাহলে কত হয়ে গেল? 7 মিটার 68 সেমি। উত্তর, দড়িটি 2/5 অংশের দৈর্ঘ্য 7 মিটার 68 সেমি। নেক্সট দেখো গ নাম্বার অঙ্ক। তোমার ক্লাসে 35 জন ছাত্র আছে, ছাত্রদের গড় বয়স 10 বছর 1 মাস। তোমার ক্লাসে ছাত্রদের মোট বয়স কত? যদি গড় বয়স দেওয়া থাকে তাহলে তোমাকে কি বের করতে হবে? মোট বয়স। গড় বয়স কত রয়েছে? 10 বছর 1 মাস। ধরো একজনের বয়স 10 বছর 1 মাস, তাহলে 35 জনের বয়স কি হবে? অনেক বেশি হবে। তাহলে কি অঙ্ক হবে? গুণ অঙ্ক হবে। তো দেখে নাও অঙ্কটি। 10 বছর 1 মাসকে 35 দিয়ে দেখো 35 অক্ষে কত হয়? 35। আর 35কে যদি তুমি 10 দিয়ে গুণ করো কত হচ্ছে? 350। দেখো 35 অক্ষে 35, একটা শূন্য ছিল বসিয়ে দিলাম।
এবার দেখো এখানে মাস চলে এলো কত? 35 মাস। আমরা জানি যে 12 মাসে এক বছর হয়, 35 মাসকে ওইভাবে আমরা বলি না। এবার দেখো তোমরা কি করবে, 35 বছর আছে, আমরা জানি 12 মাসে এক বছর হয়, তাই এটাকে একটু ভাগ করে দাও, 12 দোগুণ 24, দেখো বিয়োগ করলে কত থাকছে 11। তার মানে এক্সট্রা তাহলে আরও কত মাস এখান থেকে কত বছর বেরিয়ে গেল? 2 বছর, আর এখানে দেখো 11 মাস। এবার তোমরা এই 2 বছরকে কি করবে, 350-এর সঙ্গে অ্যাড করে দেবে। তো এখানে দেখো এটার নিয়ম কি, যেমন এখানে যদি 12-র ওপরে হয় তাহলেই তোমাকে ভেঙে বসাতে হয়। তো 12-র ওপরে ছিল আমি বসালাম, তারপরে কি দেখলাম আবারও 12-র ওপরে, অর্থাৎ বছর কটা বেরিয়েছে দুটো বছর, তা আমি দুইবার 12 লিখেছি যেহেতু মাসে রূপান্তরিত করছি। আর তার সঙ্গে এক্সট্রা কত মাস এলো 11 মাস। তাহলে দেখো এখানে তাহলে কত হয়ে যাচ্ছে, 2 বছরকে অ্যাড করলে 350 ছিল, তার সঙ্গে তোমাকে অ্যাড করতে হচ্ছে 2 বছর, তাহলে কত হয়ে যাচ্ছে 352 বছর 11 মাস। আমার ক্লাসের ছাত্রদের 352 বছর 11 মাস এদের মোট বয়স। এখানে লিখবে আমার ক্লাসের ছাত্রদের মোট বয়স 352 বছর 11 মাস। চলে যাচ্ছি নেক্সট অঙ্কে। নেক্সট অঙ্ক দেখো কি বলেছে, ঘ নাম্বার, তোমার স্কুল শুরু হয় 10টা 30 মিনিট আর শেষ হয় বিকেল 3টা 15 মিনিট, তোমার স্কুল কতক্ষণ চলে? এই ধরনের অঙ্কগুলো থাকলে তোমরা দেখবে যে এই যে সময়টা 10টা 30 মিনিটে শুরু হলো এবং 3টা 15 মিনিটে যে শেষ হলো, এদের মাঝখানে 12টা পড়েছে কিনা। তো দেখো 10টা 30 মিনিট থেকে এখানে রয়েছে 3টে 15 মিনিট, মাঝখানে কি 12 সময়টা ছিল। তাহলে কি বলেছে 10টা 30 মিনিট। দেখো 10টা 30 মিনিট থেকে কি বলেছে, 10টা 30 মিনিট থেকে তোমাকে বলেছে 3টা 15 মিনিট, তাহলে মাঝখানে 12 টাইমটা ছিল, মানে 12টা বেজেছিল। তো যদি মাঝখানে 12 থাকে তাহলে কি করবে, 12-র আগের যে সময়টা আছে অর্থাৎ এই যে 10টা 30 মিনিট একে বিয়োগ করবে। বিয়োগ করে যে সময়টা পেলে, যেমন ধরো 10:30 বাজে, 12টা বাজতে আর কত সময় বাকি আছে, আর 1.5 ঘন্টা, তার সাথে তোমাদের যোগ করতে হবে কত, 3টে 15 মিনিট। যদি মাঝখানে 12 থাকে তাহলে তোমাকে কি বললাম যে 12 থেকে সংখ্যাটিকে বিয়োগ করতে হবে। দেখো লিখেছি 12 ঘন্টা, আর 12 শুধু 12 ধরা হয়েছে পূর্ণ ঘন্টা, যেহেতু এখানে মিনিট নেই তাই আমি ধরে নিয়েছি কি 0 0 মিনিট। তারপরে টাইম দেওয়া ছিল কত, 10টা 30 মিনিট, অর্থাৎ 10কে ঘন্টা হিসাবে লিখেছি এবং 30 মিনিট। এবার দেখো এখানে যদি ওপরে 0 0 থাকে এই অঙ্কগুলোতে কিন্তু শূন্যকে 10 ধরে অঙ্ক করা যায় না, তাহলে কি করতে হয়, এই পাশ থেকে সময় কেটে এই পাশে বসাতে হয়। কি করে দেখো, যেমন এখানে 12 ঘন্টা আছে তো এখান থেকে তুমি 1 ঘন্টা কমিয়ে দেবে, তাহলে কত হবে 11 ঘন্টা। আর 1 ঘন্টা মানে কত মিনিট? 60 মিনিট। এটার উপরে 60 অ্যাড করে নেবে। আর এখানে যে সংখ্যাটি থাকবে, এখানে তো কোনো সংখ্যা নেই, শূন্য আছে, সেটি যোগ হিসাবে করতে হয়, তো এখানে যেহেতু শূন্যই আছে তাহলে 60 60ই হবে। এবার দেখো সংখ্যা বড় হয়ে গেছে ওপরে, এবার 60-এর থেকে যদি তুমি 30 বাদ দাও তাহলে কত থাকবে? 30 মিনিট। আর এখানে 11 থেকে যদি তুমি 10 বিয়োগ করো তাহলে কত থাকবে? 1 ঘন্টা, অর্থাৎ 12টার আগে সময় কতটা বাকি ছিল? 1 ঘন্টা 30 মিনিট, মানে 1.5 ঘন্টা। এবং স্কুল শেষ হয়েছে কটা? 3টা 15 মিনিট। তাহলে এই 3টা 15 মিনিটকে কী করতে হবে? অ্যাড করে দিতে হবে। দেখো এখানে 5, 3 আর 1 4, আর 3 আর 1 4, অর্থাৎ 4 ঘন্টা 45 মিনিট। তাহলে আমার স্কুল 4 ঘন্টা 45 মিনিট হয়। যদি এই বিয়োগটি কেউ বুঝতে না পারো, আমি বিয়োগটি আরেকবার তোমাদের এখানে করে দেখিয়ে দিচ্ছি। 12 ঘন্টা 00 মিনিট, তার সঙ্গে রয়েছে 10 ঘন্টা 30 মিনিট। কি বলেছিলাম যে এইখানে 0 0 রয়েছে, এই শূন্যকে কিন্তু 10 ধরে অঙ্ক করা যাবে না। এখানে 12 ঘন্টা থেকে 1 কমিয়ে দিলে কত চলে আসবে? 1 ঘন্টা, মানে 11 ঘন্টা। এখান থেকে তুমি 1 মিনিট চলে গেল, তার মানে 60। এখানে যদি কোনো সংখ্যা থাকতো তাহলে 60-এর সঙ্গে অ্যাড করতে হতো, যেহেতু নেই তাহলে 60 শূন্য কত হবে? 60ই হবে। বিয়োগ করলে কত থাকছে? 30, 30 মিনিট। আর এখানে 11 থেকে যদি 10 চলে যায় 1 ঘন্টা। হয়ে গেল উত্তরটি। নেক্সট অঙ্ক দেখো। নেক্সট দেখো উমন আমার অঙ্ক, ছোট থেকে বড় সাজাও। এখানে কয়েকটি সংখ্যা দেওয়া রয়েছে, এদের মধ্যে কোনটি সব থেকে ছোট তোমাকে বের করতে হবে। দেখো একের নিচে কোনো সংখ্যা নেই, মানে মনে মনে তুমি একটি 1 ধরে নিতে পারো তোমার সুবিধার্থে। এবার নিচে যে সংখ্যাগুলি রয়েছে এই সংখ্যাগুলির প্রথমে লসাগু করতে হবে। দেখো 2 দিয়ে লসাগু করব, 2 অক্ষে 2, 4 দোগুণ 8, 4 দোগুণ 8, 2 দোগুণ 4। আবার দেখো 2 দিয়ে লসাগু হয় 1, 2 দুগুণ 4, 2 দুগুণ 4, 2 অক্ষে 2। দেখো দুটি সংখ্যা গেলেও হবে, কারণ এটি লসাগু অঙ্ক। 1 একই হবে, 2 অক্ষে 2, 2 অক্ষে 2, 1। এবার যে সাইডে যে সংখ্যাগুলি এলো এদের গুণ করে দাও, লসাগু করতে হবে। 2 দুগুণ 4, 4 দুগুণ 8, তাহলে এদের লসাগু কত এলো? 8। এই 8 প্রত্যেকটি সংখ্যার শেষে যে দাগটি দেওয়া হয়েছে তার নিচে লিখে দাও। এরপর এখানে যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটি এখানে লিখবে, যেমন রয়েছে 1/1, পাশে গুণ চিহ্ন দিয়ে দেবে। একই রকমভাবে প্রত্যেকটি সংখ্যা লিখবে আর পাশে গুণ চিহ্ন দিয়ে দেবে। 3/8, 1/4। এবার দেখো এখানে নিচে কত রয়েছে? 8। তোমাকে কি করতে হবে, এখানে নিচে কে রয়েছে? 1। একের ঘরে নামাতা বলো 8 কোথায় হয়? 8 অক্ষে 8। 8 যেমন তুমি নিচে লিখলে ঠিক সেভাবে উপরেও লিখবে, 8 অক্ষে 8। এখানে দেখো 2-এর ঘরে নামাতা বলো 8 কোথায় হয়? 4।
4 দুগুণ 8, এখানে নিচেও 4 লিখেছো তাই ওপরেও 4 লিখতে হবে। তারপরে দেখো 4 অক্ষে 4, 8-এর ঘরে নামতা বলো, 8 অক্ষে 8, 1 অক্ষে 1। এরপরে দেখো 3/8 রয়েছে, একই রকমভাবে 3/8 লিখলে, আর এখানে কি রয়েছে 8 রয়েছে। এবার দেখো 8-এর ঘরে নামতা বলো, 8 কোথায় হয়? 8 অক্ষে 8 হয়। তারপরে নিচে 1 লিখেছো যেমন ঠিক তেমনি ওপরেও 1 লেখো, 3 অক্ষে 3। তারপরে দেখো 4-এর ঘরে 4/1 এটাকে ওইভাবে লেখো, লিখে দেখো 4-এর ঘরে নামতা বলো, 4 অক্ষে 4, 4 দুগুণ 8, 2 যেমন নিচে লিখেছো ঠিক সেমনভাবেই ওপরে লেখো। তারপরে দেখো 4 দুগুণ 8, এদিকে দেখো 2 অক্ষে 2। এবার সবার ওপরের সংখ্যাগুলি দেখো, কারণ নিচের সংখ্যাগুলি সবারই 8 রয়েছে। তাহলে তুমি এবার ওপরের সংখ্যাগুলি দেখে সহজেই বুঝে যাবে যে কোনটি ছোট। দেখো সবার উপরে এখানে কত রয়েছে 1, তার মানে এটি ছোট। তো এটি তো এইভাবে ধরা যাবে না, ধরতে হবে তার এই পাশে যেটা রয়েছে সেটা। তাহলে এখানেও 1/8ই রয়েছে, তাহলে এই সংখ্যাটি সব থেকে ছোট। নিচে লিখবে ছোট থেকে বড় সাজিয়ে পাই, 1/8 সব থেকে ছোট, চিহ্ন দিয়ে দেবে। তারপরে দেখো 2/8 রয়েছে, 2/8 মানে কত? 1/4, সেটি লিখলে। এরপরে দেখো 3/8, 3/8 মানে 3/8ই, সেটি লিখলে। এরপরে দেখো 4/8, এই কিনারের সংখ্যা কত রয়েছে? 1/2, 1/2 লিখে দিলে। এরপরে দেখো কোনটা বড়, 8/8 মানে 8, 8 মানে এখানে আমি 1/1 তো আমি সুবিধার্থে লিখেছি, আসলে এটা অঙ্কে কত ছিল 1, তাই এখানে সবচেয়ে বড় কে দাঁড়ালো 1। এই কিনারের সংখ্যাগুলো লিখবে, কারণ তোমাকে কিন্তু ওপরে যে সংখ্যাগুলি রয়েছে এদের ছোট থেকে বড় করতে বলেছে। আমরা এদের এইভাবে দেখে বুঝতে পারছি না জন্য অঙ্ক করে নিচ্ছি আমাদের সুবিধার জন্য, কিন্তু যখন লিখবে উত্তর তখন কিন্তু অবশ্যই প্রশ্নে যা রয়েছে সেখান থেকেই তোমাকে ছোট এবং বড় করতে হবে। নেক্সট অঙ্ক দেখে নাও। নেক্সট দেখো চ নাম্বার অঙ্ক, 9টি কাপড়ের দাম 6327 টাকা হলে একটি কাপড়ের দাম কত? তাহলে দেখো 9টা কাপড়ের দাম 6327 টাকা বলেছে, তাহলে একটি কাপড়ের দাম কি হবে? কম হবে। তাহলে কি অঙ্ক হবে দেখো, ভাগ অঙ্ক হবে। তাহলে দেখো 9 দিয়ে 6327কে ভাগ করবে। প্রথমে দেখো 9 ভাগের নামতা বলো 63, 7 নং 63। তারপর 2 কেটে বসালে কিন্তু 2 কেটে বসানোর পরে 9 দিয়ে কি 2কে ভাগ যাবে? যাবে না, তাই 0 দিয়ে আর 7 কেটে নেবে, কারণ দুটি সংখ্যা একবারে কাটা যায় না। তারপরে 3 বার দিলে 3 নং 27। তাহলে উত্তর দেখো কি হয়ে গেল, একটি কাপড়ের দাম 703 টাকা। নেক্সট দেখো 6 নাম্বার, তোমার বয়স 10 বছর 5 মাস, তোমার দিদি তোমার চেয়ে 2 বছর 9 মাসের বড়, তোমার দিদির বয়স নির্ণয় করো। তাহলে দেখো তোমার বয়স দেওয়া রয়েছে কত, 10 বছর 5 মাস। তাহলে তোমার বয়স 10 বছর 5 মাস, তোমার দিদি তোমার চেয়ে 2 বছর 9 মাসের বড়। তাহলে বড় হলে কি অঙ্ক হবে? যোগ অঙ্ক। দেখো 10 বছর 5 মাস, তার সঙ্গে যোগ করতে হবে কত, যেহেতু 2 বছর 9 মাসের বড় তাই 2 বছর 9 মাস। যোগ করে দেখো কত হয়, 9 আর 5 যোগ করো, দেখো কত হচ্ছে 9, 10, 11, 12, 13, 14, 14 মাস। আর এখানে দেখো কত হচ্ছে 10 আর 2-এ 12। দেখো আমরা জানি 12 মাসে এক বছর হয়, তাই তোমরা কি করবে, এই 14 মাসকে ভেঙে নেবে। 12 মাসে কত হয়? এক বছর। তাহলে এখানে যাই থাকুক না কেন, যদি 12-র ওপরে থাকে তাহলে প্রথমে 12 লিখবে, তারপরে দেখো 12-র থেকে এখানে কত আছে 14, তাহলে কত বেশি আছে? 2 বেশি আছে, তাহলে 2 মাস এক্সট্রা হয়ে গেল। তাহলে দেখো 12 বছর, এখানে কত আছে 12 মাস, 12 মাস মানে কি এক বছর, তাই এক বছরটা এটার সঙ্গে অ্যাড হয়ে যাবে। তাহলে 13 বছর 2 মাস। আমার দিদির বয়স 13 বছর 2 মাস। এরপর দেখো বরিগার্য নাম্বার অঙ্ক এবং আজকের লাস্ট অঙ্ক। একটি ভিডিওতে এতগুলো অঙ্ক একবারে আলোচনা করলে ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যায়, তাই আমি 4 এবং 5-এর অঙ্কগুলি এর পরের ভিডিওতে অর্থাৎ পার্ট 2-তে আলোচনা করব। তো আজকের লাস্ট অঙ্ক দেখো বরিগার্য নাম্বার 2000 ইংরেজি 2008, 2010, 2012, 2014, 2016 এবং 2018 সালের মধ্যে কোন বছরগুলির ফেব্রুয়ারি মাস 29 দিন এবং কেন? দেখো ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা লাস্টে যে দুটি থাকবে সেটিকে তোমরা 4 দিয়ে ভাগ করবে। যদি 4 দিয়ে ভাগ মিলে যায় তাহলে সেটি হবে লিপ ইয়ার। আমরা জানি ফেব্রুয়ারি মাস হয় 28 দিনে হয়, না হলে 29 দিন। 4 বছর অন্তর অন্তর ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা হয় 29 দিন করে। তাহলে ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা যদি 29 হয় সেই বছরটিকে কি বলা হয়? অধিবর্ষ বা লিপ ইয়ার। এবার কি করে বুঝবে যে কোনটি এখানকার মধ্যে অধিবর্ষ বা লিপ ইয়ার? শেষের দুটি অঙ্ক দেখো এখানে কত আছে 0 এবং 8। তা সামনের শূন্যের তো দাম নেই, যেমন 0 8, তাহলে কি সামনের শূন্য তো ধরবো না, সামনের শূন্যের কোনো দাম নেই। তাহলে দেখো কি হচ্ছে 8, এই 8কে কত দিয়ে ভাগ করতে হবে? 4 দিয়ে। 4 দিয়ে যদি ভাগ করো তাহলে কত হয় দেখো 4 দোগুণ 8, তার মানে কি মিলে যাচ্ছে। তাহলে 2008 সালটি 4 দিয়ে ভাগ করাতে কি মিলে গেল, তাহলে এটি হচ্ছে লিপ ইয়ার। এর 4 বছর পরে যেটা আসবে সেটি দেখো আবার লিপ ইয়ার হবে। এরপরে দেখো কত দেওয়া রয়েছে, রয়েছে 10। তাহলে 10কে দেখো তুমি যদি 4 দিয়ে ভাগ করো, 4 দোগুণ 8, ভাগশেষ চলে এলো। তাহলে 2010 কি লিপ ইয়ার হবে? হবে না। এরপরে দেখো কে রয়েছে 2012। তাহলে দেখো 12কে তুমি ভাঙো, 3 4 12, মিলে যাচ্ছে, তার মানে 2012 হচ্ছে কি লিপ ইয়ার। এরপরে দেখো 2014, তাহলে 2014কে যদি তুমি 4-এর ঘরে নামতা বলো, 4 4 16 বেশি হয়ে যায়, 3 4 12, দেখো অবশিষ্ট থাকছে, তার মানে এটিও লিপ ইয়ার হচ্ছে না। এরপরে কে রয়েছে 2016, 2016কে তুমি 4-এর ঘরে নামতা বলো, 4 4 16, তার মানে 2016 কি হবে লিপ ইয়ার। যেটি 4 দিয়ে ভাগ করে লাস্ট দুটো অঙ্ক 4 দিয়ে ভাগ করে মিলে যাচ্ছে সেটাই কিন্তু লিপ ইয়ার। লাস্ট রয়েছে 2018, 4 দিয়ে ভাগ করো, দেখো 4 4 16, 4 5 20 তো বেশি হয়ে যায়, তাহলে 4 4 16, দেখো ভাগশেষ রয়ে গেছে। তাহলে যে সংখ্যাগুলির শেষে ভাগশেষ রয়ে গেল 4 দিয়ে ভাগ করে সেই সংখ্যাগুলি লিপ ইয়ার নয়, আর যেগুলি 4 দিয়ে ভাগ করাতে মিলে গেল সেই সংখ্যাটি লিপ ইয়ার। তাহলে এখানে দেখো ইংরেজিতে ইংরেজি 2008, 2012 ও 2016 বছরগুলিতে ফেব্রুয়ারির মাস 29 দিন, কারণ এগুলি লিপ ইয়ার বা অধিবর্ষ। এটি তোমরা একটু লিখে নিতে পারো, তোমাদের মনে রাখার সুবিধার্থে আমি লিখে দিয়েছি। যে সংখ্যাগুলির শেষের দুটি অঙ্ক 4 দ্বারা বিভাজ্য সেগুলির ফেব্রুয়ারি মাস 29 দিনে হয়, কারণ এটি লিপ ইয়ার। আর লিপ ইয়ার কত বছর অন্তর অন্তর হয়? 4 বছর অন্তর অন্তর। যেমন দেখো এখানে 2008 রয়েছে, তারপরে দেখো 8, 9, 10, 11, 12, দেখো 4 বছর পর পর কিন্তু লিপ ইয়ার হয়। আমি এই ভাগগুলোই এখানে করেছিলাম, যেগুলো তোমাদের আমি বোর্ডে দেখিয়ে দিলাম। ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওগুলি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। বৃত্তি পরীক্ষা রিলেটেড সমস্ত সাবজেক্টের ভিডিও, যেমন বাংলা, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমস্ত সাবজেক্টের ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে 2014 সাল থেকে 2024 সাল পর্যন্ত। তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। সামনেই তোমাদের বৃত্তি পরীক্ষা, তাই সময় নষ্ট না করে ভালোভাবে প্রিপারেশন শুরু করে দাও। তোমাদের যদি কোনো সাবজেক্টের কোনো প্রশ্নের উত্তরের সমস্যা থাকে বা কোনো ইয়ারের প্রশ্ন তোমাদের প্রয়োজন পড়ে প্রশ্ন উত্তর, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সেই বিষয়ে ভিডিও তৈরি করে দেব। ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও একটি ভালো স্কোর করার সুযোগ পায়। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটি কমেন্ট বক্সে জানাতে ভুলো না। Thanks for watching.